মধ্যযুগীয় ইউরোপ সভ্যতায় যখন চার্চ দিয়ে রাষ্ট্র শাসন হতো, পাদ্রীরা বিজ্ঞানীদেরকে হত্যা করেছে। গ্যালিলিওর মতো বিশ্ববিখ্যাত বিজ্ঞানীকে বিষ পানে তাকে হত্যা করা হয়েছে। নারীদেরকে বলা হয়েছে নারী হলো শয়তানের প্রকার। আমরা ছিলাম জান্নাতে, প্রকারী করিয়া শয়তানের সাথে নারী আমাকে স্বর্গচ্যুত করেছে, সুতরাং নারী হচ্ছে শয়তানের দালাল, এজন্য নারীর থেকে যত পারো দূরে থাকো, এ কথাগুলি তারা বলেছে। নারীর উপর অত্যাচার করেছে, শিক্ষার আলো থেকে মানুষকে বঞ্চিত করেছে। শুরু হলো চার্চের বিরুদ্ধে সংগ্রাম, শুরু হলো পাদ্রীদের বিরুদ্ধে সংগ্রাম। জয়লাভ করলো যারা নিরপেক্ষতা চাইলো, তারা জয়লাভ করলো। ধর্মভিত্তিক স্টেট সেখানে বিলুপ্ত হয়ে গেল। এই ছিল ধর্মনিরপেক্ষতার ইতিহাস। আমি প্রশ্ন করি, আমরা তো মুসলমান, আমরা তো খ্রিস্টান না, আমরা কি? জোরে বলেন, আমরা কি? আমাদের জীবন ব্যবস্থার নাম কি? ইসলামের ভেতরে ধর্মনিরপেক্ষতার প্রশ্ন কেন? আমরা কি নারীদের উপরে ইসলাম কি কোনো অত্যাচার করেছে? নারীর অধিকার এই পৃথিবীতে কে প্রতিষ্ঠিত করেছে সর্বপ্রথম? ইসলাম। চিল্লাবানি কে করেছে? ইসলাম বলেছে নারী তোমার মায়ের জাত, ওই নারী পায়ের তলে, তোমার মায়ের পায়ের তলে তোমার জান্নাত। এ কথা পৃথিবীর কেউ বলে নাই, বলেছে ইসলাম। সুতরাং আমার তো ধর্মনিরপেক্ষতার প্রয়োজন নাই, আমার ইসলাম তো নারীকে মর্যাদা দিয়েছে। ওরা বিজ্ঞানীদেরকে হত্যা করেছে, আর ইসলাম বলেছে একটি ঘন্টা জ্ঞান চর্চা করা 60 বছরের ইবাদতের সওয়াব আল্লাহ পাক আমলনামায় লিখে দেবে। ইসলাম বলেছে শহীদের রক্ত। আল্লাহ নবী বলেছেন শহীদের রক্ত জ্ঞানীর কলমের কালি কিয়ামতের দিন ওজন দেওয়া হবে, দেখা যাবে শহীদের রক্তের তুলনায় জ্ঞানীর কলমের কালির ওজন আল্লাহর দরবারে বেশি হয়ে যাবে। জ্ঞান চর্চা, জেনারেল লিটারেসি, সাধারণ অর্থের জ্ঞান, জ্ঞানের প্রতি ইসলাম সবচেয়ে বেশি মানুষকে উৎসাহিত করেছে। ইসলাম বলেছে উতলুবুল ইলমা ওয়ালাউ কানা ফিস-সিন, চীনের মতো দূরতম দেশে গিয়েও যদি জ্ঞান অর্জন করতে হয়, তাহলে সেখানে গিয়েও হলেও জ্ঞান অর্জন করো। ইসলাম জ্ঞানীদের প্রতি, জ্ঞানের প্রতি, জ্ঞান চর্চার প্রতি সবচাইতে বেশি কথা বলেছে। ইসলামের প্রথম আল্লাহ নবীর কাছে যে ওহিটা এলো, সে ওহিটা কি ছিল? ওইটা কি নামাজ, রোজা, হজ, যাকাত? জিজ্ঞেস করি ওহিটা কি ছিল? ওহি ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, বড় শিক্ষা গ্রহণ করো। সুতরাং শিক্ষার প্রতি, জ্ঞানীদের প্রতি, বিজ্ঞানীদের প্রতি ইসলাম আকর্ষণ সৃষ্টি করেছে, ফজিলত বর্ণনা করেছে। কাজে আমার তো নিরপেক্ষ হওয়ার দরকার নাই, নিরপেক্ষ হওয়া দরকার ছিল পাদ্রীদের জুলুম থেকে, খ্রিস্টানদের অত্যাচার থেকে বাঁচার জন্য ধর্মনিরপেক্ষতার দরকার ছিল। ইসলামে কোনো ধর্মনিরপেক্ষতার প্রয়োজন আছে? জোরে বলেন, আছে?
বলে যে ধর্মনিরপেক্ষতা এটা পরধর্ম সহিষ্ণুতার জন্য আমরা বলি, তাহলে এটাও বলার দরকার নাই। যেহেতু পরধর্ম সহিষ্ণুতা ইসলাম যা শিখিয়েছে এর থেকে বেশি পৃথিবীতে কেউ দিতে পারে। আল্লাহ নবী বলেছেন, সংখ্যাগরিষ্ঠ মুসলিম এলাকায় যারা সংখ্যালঘু হবে তাদের প্রতি ভালো ব্যবহার করবে, ভালো আচরণ করবে। যদি আচরণটা খারাপ হয়ে যায়, সংখ্যালঘুদের উপরে যদি অত্যাচার করো, তাহলে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন আল্লাহর দরবারে মুসলমানদের বিরুদ্ধে সংখ্যালঘুদের পক্ষ সমর্থন করে রব্বুল আলামিনের দরবারে মামলা দায়ের করব। ভারত ধর্মনিরপেক্ষ মতবাদ দিয়ে সে দেশে কি ধর্মের বিভিন্ন ধর্মের মানুষের নিরাপত্তা দিতে পেরেছে, অধিকার দিতে পেরেছে? সুতরাং এই ধর্মনিরপেক্ষ এই কথাটা সম্পূর্ণভাবে মুসলমানদেরকে পরিত্যাগ করতে হবে, ধর্মের পক্ষে আসতে হবে। কোথায় আসতে হবে? কিন্তু বিজ্ঞজনেরা আমাদের দেশের খুব বেশি বুদ্ধি রাখেন, ওনারা বলেন কি, বুখারী শরীফের মধ্যে আছে ধর্মনিরপেক্ষতার কথা। কোথায়? কয় যে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। অনুসারীরা মনে করে মাশাআল্লাহ আমাদের নেতারা তো বুখারীও পড়ে, হাইকোর্ট দেখাই দিল, কোরআন শরীফের আয়াত নিয়ে ঢুকাইল বুখারীর মধ্যে। ভাই, আমি আপনাকে প্রশ্ন করি, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন এইটা দিয়ে কি ধর্মনিরপেক্ষতা বুঝায়? মূল বিষয়টা কি ছিল সেই বিষয়টিতে চলুন আমরা যাই। কাফেররা বলেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মধ্যে যে কাশমাকাশ হচ্ছে, আমাদের মধ্যে যে একটা টানা পড়েন হচ্ছে, আসুন একটা কথায় ঐক্যবদ্ধ হই। সেটা কি? আমরা যারা আছি ইসলাম মানি না, আমরা কিছুদিন আপনাদের মসজিদে গিয়া আল্লাহর দুইটা সেজদা দিয়ে আসবো, আর আপনারা কিছুদিন আমাদের মন্দিরে এসে আমাদের মূর্তিগুলারে একটু প্রণাম করে যাবেন। আসুন আমরা ধর্ম এভাবে 50-50 ভাগাভাগি করে নেই। এটা ছিল সূরা কাফিরুনের প্রেক্ষাপট নাজিলে। জবাবটা কি এলো? রাসূলুল্লাহ কোনো কথা বলতেন না যতক্ষণ জিবরাইল না বলতেন, আর জিবরাইল বলতেন না যতক্ষণ
ويوم القيامة يردون إلى أشد العذاب.
কিছু কোরআনের কিছু কথাকে করবে স্বীকার আর কিছুকে করবে অস্বীকার। যদি এই অবস্থা তোমাদের হয়, আমার কিছু কথা মানবে আর কিছু যদি না মানো, অধিকাংশকে যদি অমান্য করো, কিছু যদি মানো, তাহলে তার জন্য শাস্তি কি হবে? এই পৃথিবীতে লাঞ্ছনার জীবন যাপন করবে এবং কিয়ামতের দিন চূড়ান্ত শাস্তি তোমাদেরকে প্রদান করা হবে, শাস্তি তোমাদেরকে পেতে হবে।
দুনিয়ায় পাবে লাঞ্ছনার জীবন। আল্লাহর কোরআনের কিছু মানবা আর কিছু মানবে না, এটা তো হতে পারে না। এই জন্য ধর্মের ব্যাপারে নিরপেক্ষ হওয়া এই কথাটি শয়তানের কথা হতে পারে, মানুষের কথা হইতে পারে না। খুব ভালো করে বোঝেন, খুব সুন্দর করে বুঝুন। আমি প্রশ্ন করি, আপনারা জবাব দেন। যত জিনিস আমাদের জন্য দরকার, জরুরি, সেই সব জরুরি জিনিসের আমরা কি পক্ষে না নিরপেক্ষ? জবাব দিন। যেমন ভাত খাওয়া, রুটি খাওয়া একটি আবশ্যকীয় জিনিস জীবন বাঁচাবার জন্য। এই খাবারের ব্যাপারে আপনারা কি পক্ষে না নিরপেক্ষ? বিবাহ করা, যারা বিবাহ করে নাই তাদের জন্য বিবাহ করাটা এটা জরুরি কিনা? যদি জরুরি হয় তাহলে আপনারা কি এটার ব্যাপারে নিরপেক্ষ না পক্ষে? ঘুমানো একটা জরুরি বিষয়, এই জরুরি বিষয় আপনারা কি পক্ষে না নিরপেক্ষ? তাহলে দেখা গেল যত জিনিস আমার দরকার আমি সবটার পক্ষে থাকি। ধর্ম এমন একটা অনাবশ্যকীয় জিনিস যে শুধু এই ব্যাপারে আমাকে নিরপেক্ষ থাকতে হবে। নাউজুবিল্লাহ পড়ে, নাউজুবিল্লাহ পড়ে। কোন মুসলমান ব্যক্তি ধর্মের ব্যাপারে নিরপেক্ষ থাকতে পারে না। আজ ধর্ম নিরপেক্ষতার ব্যাপারে প্রশ্ন কথা উঠেছে। আল্লাহ বলছেন ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, কেবলমাত্র ইসলাম হলো আমার কাছে পূর্ণাঙ্গ একটি জীবন ব্যবস্থা। আপনি ধর্ম নিরপেক্ষতা আবিষ্কার কোত্থেকে করলেন? এটা আবিষ্কার কোত্থেকে করলেন? ইতিহাস আপনাকে জানতে হবে। বুখারী এবং মুসলিমে একটি হাদিস এসেছে, যেটি বর্ণনা করেছেন হযরতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। তিনি বলেছেন, আমি রাসূলকে বলতে শুনেছি, হুজুর বলেছেন যে পৃথিবীতে এক শ্রেণীর ফেরেশতা আছে যাদের শুধু কাজ হচ্ছে ঘুরে বেড়ানো। এক এক শ্রেণীর ফেরেশতাদের এক এক ধরনের কাজ। এই পৃথিবীতে প্রত্যেকটা দেশের প্রত্যেকটি রাষ্ট্র শক্তি নানান ধরনের বাহিনী থাকে। কি বলেন, থাকে না? সেনাবাহিনী থাকে, বিডিআর থাকে, পুলিশ থাকে, আনসার থাকে, গোয়েন্দা বিভাগ থাকে। এই গোটা বিশ্ব এবং বিশাল আকাশ, এই সোলার সিস্টেম, গোটা সৌরজগৎ, গোটা নবমণ্ডল ভূমণ্ডল, গোটা সৃষ্টি জগৎকে পরিচালনা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনেরও অসংখ্য ফেরেশতা আছে। এক এক শ্রেণীর ফেরেশতারা এক এক ধরনের দায়িত্ব পালন করে।
এর ভিতরে এক শ্রেণীর ফেরেশতা আছেন যারা ঘুরে বেড়ান, তাদের দায়িত্ব হচ্ছে কোথায় সমাবেশ হয় সেগুলি তারা দেখে। কেউ একজন একটা সমাবেশ পেয়ে গেল, অন্যান্য ফেরেশতাদেরকে ডেকে বলে, তোমরা যেই সমাবেশকে তালাশ করছো সেই সমাবেশ তো পল্টনে পেয়ে গেছে। পল্টন শব্দটা হাদিসে নাই, এটা আমি বললাম আর কি। ফেরেশতারা এসে গেল এবং এই মাঠের চতুর্দিকে দাঁড়ায় গেল, আকাশ পর্যন্ত। রহমতের ফেরেশতা এটাকে ঘিরে ফেললো। আমার রাসূল বলছেন, আকাশ থেকে রহমতের বৃষ্টি বর্ষণ শুরু হয়ে গেল। ফেরেশতারা চতুর্দিকে দাঁড়িয়ে বলছে, ইলাহুনা, আয় আমাদের ইলাহ, আয় আমাদের রব, এই মাহফিলের ভিতরে যত লোক এসেছে তাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ তার কথা, তার নিজের কথা না। জেনের রোগী যে কথা বলে সে কথাটা কার বলেন আপনার? সে কথা কার? জেনের কথা। সুতরাং আমাদের দেশের তথাকথিত বুদ্ধিজীবী কবি সাহিত্যিকরা ইসলামকে যে গালিটা দেন, নিজের মুখ দিয়া, মুখ ওনার, জিহ্বা ওনার, কিন্তু ওনার জিহ্বার উপরে ভর করেছে শান্তি নিকেতন, ভর করেছে দিল্লি, জিহ্বার উপরে ভর করেছে পেন্টাগন, ভর করেছে পিকিং, ভর করেছে ইংল্যান্ড। এই সমস্ত পরগাছা পরজীবী হয়ে বুদ্ধিজীবী নাম দিয়ে ইসলামকে গালি দেওয়া হচ্ছে। এই গালি দিয়া ইসলামকে ঠেকানো যাবে না।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় দুর্ভিক্ষ দেখা গেল মদিনায়। তিনি তখন ম্যাজিস্ট্রেট, হাকিম, বিচারক তাদের সবাইকে ডাকলেন, ডেকে বললেন, দুর্ভিক্ষ শেষ না হওয়া পর্যন্ত যদি কোনো চোর ধরা পড়ে, যদি প্রমাণ হয় যে পেটের জ্বালায় চুরি করেছে, হাত কাটা আইন চালু করা যাবে না। তাহলে কি বুঝলেন? ইসলাম আগে দেয় পেটে, তারপরে দেয় পিঠে। খালি পেটে পিঠের পরে কিল দেওয়ার অভ্যাস ইসলামের নাই। কাজে আজকে যারা বলে যে হাত কাটা আইন অন্যায়, এই অন্যায় এটা তালচোর, বেলচোর, কচুচোর, ছাতি চোর, পকেট মার, জুতা চোর, ওরা কিন্তু কোনোদিন মিছিল করে নাই চোরের হাত কাটা আইন মানি না, মানবো না বলে এরকম। এই কথা আজকে হাত কাটা আইনের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, কারা বলে? বড় চোরেরা। কারা বলে? এই বড় চোর কারা? এই বড় চোর হলো গভর্নমেন্টের চেয়ারে বসে গভর্নমেন্টের কলম আর কাগজ দিয়া যারা গভর্নমেন্টের লক্ষ কোটি কোটি যারা চোর করে, সেই বড় চোরেরা মনে করে কোরআনের এই চোরের হাত কাটা আইন চালু হলে বিসমিল্লাহ হবে আমাদের দিয়ে।
প্রিয় ভাই সব, প্রিয় ভাই সব, সুতরাং ইসলামের পুরা আইনটাই হলো কার? চিল্লায় কোন কার? আল্লাহর চাইতে মানুষের কল্যাণকামী বুদ্ধিজীবী ছাতামাতা এইসব হবে নাকি? সুতরাং কোন রাজনীতিবিদ কি করলো আমার জানার কোন দরকার নেই। আমার জানার দরকার আমার আল্লাহ কি বলেছে, আমার জানার দরকার আমার রাসূল কি বলেছে। প্রিয় ভাই সব, ওয়ামান আমিলা বিহি উজিরা, এ কোরআনের আইন মেনে যারা চলবে তাদেরকে পুরস্কৃত করা হবে, দুনিয়ায় তারা শান্তি পাবে। চুরি নাই, ডাকাতি নাই, জেনা নাই, ব্যভিচার নাই। আমরা তো এইরকম একটা সমাজ চাই যাতে আরাম করে রাতে একটু ঘুমাইতে পারি, ঠিক কিনা? আমার দেশের জনগণ অনেক ভালো। আমার দেশের জনগণ কোন গভর্নমেন্টের কাছে বলে না, মেয়ে লোকেরা বলে না যে জামদানি শাড়ি দিতে হবে আমাদেরকে, পুরুষেরা বলে না যে প্রত্যেক দিন আমাদের বাসমতি চাউল দিয়ে ভাত খাওয়াইতে হবে, বলে। আমার দেশের জনগণের রিকোয়ারমেন্ট খুবই, ডিমান্ড খুবই কম, মিনিমাম। সেটুকুন কি? মোটা চাইলের ভাত, মোটা কাপড়, আর একটুখানি ঘুমাইতে পারি, চোরের উৎপাত না থাকে, এইটুকুন হলেই সারে। চাঁদাবাজ, মাস্তান, এই শয়তানগুলোর উৎপাত থেকে বাঁচতে চায়, এইটুকু হলেই সারে, ঠিক কিনা? এখন তো অনেকটা সারছে নাকি? সারছে না? আলহামদুলিল্লাহ। এখন আবার বুদ্ধিজীবীরা বলা আরম্ভ করছে তাদের নাকি মানবাধিকার লঙ্ঘন হয়েছে। আরে বেটা, সন্ত্রাসীরা যখন মানুষগুলি জবাই করতো তখন তোমার মানবাধিকার কোথায় ছিল? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যবস্থা যখন করেন মানুষের কল্যাণের জন্য, দেশ এখন ঠান্ডা, আলহামদুলিল্লাহ। সবাই বলে আলহামদুলিল্লাহ, কিন্তু কেউ কেউ বলে ইন্না লিল্লাহ। যাদের ওইগুলো পুঁজি, ওইগুলো না হলে রাজনীতি চলে না, তাদের খুব মুসিবত হয়ে গেছে। যাই হোক প্রিয় ভাই সব, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। দুনিয়া শান্তি পাবা এই কোরআন মেনে চলো, এই কোরআনে সব আছে। যারা মনে করে কোরআন একটা তাবিজের কিতাব, তাদের জন্য দুঃখ প্রকাশ করা ছাড়া কিছুই নয়। আমাদের দেশে অনেক কোরআন শরীফ আছে খালি দাগ দেওয়া, দেখছেন না? সূরা নিসা, সূরা ইমরান, সূরা মায়দা, এগুলি তাবিজ। এই তাবিজ ব্যবহার করলে বিয়ে করবা তাড়াতাড়ি, ওই তাবিজ ব্যবহার করলে পেটের অসুখ ভালো হয়ে যাবে। আশ্চর্য কথা, কোরআন সম্পর্কে কি কি নিচু ধারণা। কোরআন শরীফ আসছে আপনার পেটের অসুখ ভালো করার জন্য, কোরআন শরীফ আসছে আপনার মাইয়ে বিয়ে দেওয়ার জন্য, কোরআন এসেছে সার্বিক শান্তি দেওয়ার জন্য। লোকেরা তাবিজ আনতে যায় মৌলভী সাহেবদের কাছে, তাবিজ তাবিজ।
এই তাবিজ রাসূলুল্লাহ তাবিজ দেখেন নাই, সাহাবায়ে একজন সাহাবী তাবিজ দেখেন নাই, কোন হাদিস নাই। কাজেই তাবিজ দিয়ে ব্যবসা করবেন না, আর এই তাবিজের ব্যবসা যারা করে তাদের কাছেও যাবেন না। অবশ্যই রাসূলুল্লাহ ঝাড়ফুঁক করেছেন, হাদিসে আছে, ঝাড়ফুঁক রাসূলুল্লাহ নিজে করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন। ঝাড়ফুঁক করার জন্য রাসূলুল্লাহর অনুমতি আছে। ঝাড়ফুঁক করার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের শেষ দুটি সূরা মাওয়াজাতাইন, সূরা ফালাক, সূরা নাস নাযিল করেছেন। আর সূরা ফাতিহা তো সূরাতুদ দোয়া বলা হয়। সুতরাং এটা তাবিজের কিতাব নয়, তদবিরের কিতাব নয়। আপনার যা দরকার তিবিয়ানা লিকুল্লি শাই, সব কিছু আল্লাহ তাআলা এর মধ্যে খুলে খুলে বয়ান করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। রাত 2:30 3টার সময় পরমা সুন্দরী যুবতী নারী পুরুষ সঙ্গী ছাড়া একাকিনী চলে যায় আল্লাহর ঘর তাওয়াফ করে, তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহর দরবারে মোনাজাত করে, লক্ষ লক্ষ পুরুষের মধ্যে দিয়ে আবার নিজের ঘরে ফিরে আসে। কারো বাবার হিম্মত নাই, একবার তাকাইছে তো দ্বিতীয়বার তাকা। আল্লাহু আকবার। আমারে ক সন্ত্রাসী, মুসলমানের ক সন্ত্রাসী। মুজদালিফা আরাফাতের ময়দানের পরে যে মাঠ, যেখানে এসে রাত কাটাতে হয়, সেই মাঠে যারা হজে গেছেন তারা দেখে আসছে লক্ষ লক্ষ পুরুষ, লক্ষ লক্ষ নারী, এরকম একটা স্বামী না নাই, উন্মুক্ত আকাশের নিচে পাশাপাশি কাছাকাছি শুয়ে আছে, হাঁটতেছে, বসে আছে। কোন কোন জায়গায় লাইটও নাই। 1.5, 2, 2.5 হাজার বছরের ইতিহাসে নাই যেখান থেকে একটা নারী ধর্ষিতা লাঞ্ছিতা হয়েছে। সুবহানাল্লাহ। সুতরাং নিরাপত্তার শহর আল্লাহ বানায় দিয়ে দুনিয়াকে দেখাই দিয়েছেন। আওয়ালাম ইয়ারা, দেখতে পাও না, আন্না জাআলনা হারামান আমিনান, এই হারামকে কিভাবে নিরাপত্তার আমন আমানের শহর বানাইছি দেখতে পাও না? সুবহানাল্লাহ। সুতরাং ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম, এই কোরআন যদি মেনে চলো কোনো ভয় নাই। চুরি করলে হাত কাটা যাবে, জেনা করলে পাথর মারিয়ে জেনা সাপ মিটাই দেওয়া হবে, হত্যা করলে তোমারও হত্যা করা হবে। এই আইন কার? আল্লাহ দেয়। এই যে চোরের হাত কাটা আইন, আমাদের দেশের এক শ্রেণীর বুদ্ধিজীবীরা, এই বুদ্ধিজীবী মানে হলো পরজীবী। এগুলো কি? পরজীবী। কিছু ভালো, সব বুদ্ধিজীবী খারাপ আমি তো বলবো, অধিকাংশই বেকার।
এরা বলে যে হাত কাটা এটা তো মহা অন্যায় কাজ, এটা তো প্রবলেম সলভ হয় না, বরং প্রবলেম আরো বাড়ে। কিরকম? কয় যদি কোনো চোরের হাত কেটে দেওয়া হয় তাহলে সে তো আর আয় উপার্জন, এমনি গরিব মানুষ চুরি করে, তারপর হাত কাটা হয়ে গেল, এখন তো তার বিকে করা ছাড়া পথ নাই, এখন ওই ভাঙ্গা কাঁচা হাতটা নিয়ে কবে লা ইলাহা ইল্লাল্লাহ 10টা পাইল, সে তো আরো সর্বনাশ হইল। এটা একটি বর্বর আইন, বলেন নাউজুবিল্লাহ। অথচ আইনটা কার? আল্লাহ। আল্লাহ তাআলা এই আইনটি নাজিল করেছেন ইনসাফের জন্য। এটি কখন? এই হাত চোরের হাত কাটা আইন মক্কা রাসূলুল্লাহর মক্কি জিন্দেগিতে নাজিল হয় নাই, এটি নাজিল হয়েছে মদিনার জীবন। কোন সময়? যখন রাসূলুল্লাহ প্রেসিডেন্ট, রাষ্ট্রপ্রধান, প্রত্যেকটি নাগরিকের খাওয়া, পড়া, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের গ্যারান্টি দেওয়া হয়েছে, তখন আল্লাহ তাআলা বলছেন আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। এখন যদি কোনো পুরুষ আর নারী চুরি করে তাহলে উভয়ের হাত কেটে দাও, কারণ এখন তো খাওয়ার আছে, পড়ার আছে, চাকরি আছে, বেকার সমস্যা নাই। বৃদ্ধদেরকে বৃদ্ধ ভাতা দেওয়া হয়, বয়স্ক ভাতা দেওয়া হয়, যে মা দুধ খাওয়ায় তার বাচ্চাকে তাকে ভাতা দেওয়া হয়। কাজে এখন চুরি করবে কেন? এখন যদি কেউ চুরি করে তাহলে হাত কাটবে। আমার শান্তির জন্য কোরআন ছাড়া কোনো বিকল্প নাই। এই জন্য নবীজি বলেছেন মান ক্বালা বিহি সাদাকা, যেই কোরআন থেকে কথা বলবে সে কি কথা বলবে বলেন তো? কারণ এই কোরআনের কথাগুলি কার? ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিস ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা। আল্লাহ তাআলা বলেছেন আল্লাহর চাইতে সত্যবাদী আর কে হতে পারে? আছে কেউ আল্লাহর চাইতে সত্যবাদী? কাজী কোরআন থেকে যে কথা বলে সেই সত্য কথা বলে। এই জন্য যিনি যা বলতে চান আপনারা জিজ্ঞেস করবেন কোরআনের কোন সমর্থন আছে কিনা, হাদিস।